নমস্কার বন্ধুরা, Aparna rannaghar-এ সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি রেস্টুরেন্টের মতো চিকেন বিরিয়ানি তৈরি করে দেখাবো। তো তার জন্যে এখানে আমি এক কেজি দেরাদুন চাল নিয়েছিলাম। তো চালটা ভালো করে ধুয়ে ডুবো জলে প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে আমি চারটে আলু নিয়েছিলাম। তো আলুটার খোসা ছাড়িয়ে এইভাবে বড় বড় টুকরো করে মাঝখান দিয়ে কেটে, আর এখানে চারটে ডিম নিয়েছিলাম। তো ডিম আর আলু দুটো একসঙ্গেই সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে আমি বিরিয়ানির মশলা তৈরি করার জন্য একটা থালার মধ্যে দারচিনি, লবঙ্গ, বড় এলাচ, ছোটো এলাচ, ধনে, মৌরি, জিরে, স্টার অ্যানিস, জায়ফল, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, শাহি জিরা, জয়িত্রী, শুকনো লঙ্কা ও তেজপাতা নিয়েছি। তো এইগুলোকে আমি শুকনো কড়াই ভেজে গুঁড়ো করে নেব। বন্ধুরা, এখানে আমি মশলাটা শুকনো কড়াই ভেজে গুঁড়ো করে এরকম একটা কৌটোর মধ্যে নিয়ে নিয়ে ভরে দিয়ে নিয়েছি। আর এদিকে আমি বিরিয়ানির জন্য পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। তো এখানে একটা কথা বলি, আমি এখানে এক কেজি চাল নিয়েছি। তো এক কেজি চালে সাতজনের বিরিয়ানি হয়। তো এখানে এক কেজি চালে এক কেজি চিকেন দরকার। যেহেতু আমি এখানে চিকেন চাপ তৈরি করব, তাই এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। সব এইরকম লেগ পিসগুলো নিয়েছি, দিয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, কাট লাগিয়ে দিয়েছি এইভাবে। তো এবার এটিকে আমি ম্যারিনেট করে নেব। তো প্রথম আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা তিন চামচ, চার চামচ আদা ও রসুন বাটা। এবার দেব ঝাল লঙ্কার গুঁড়ো, ঝালটা এখানে যে যার পছন্দ মতো। আর দেব হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। আর দেব স্বাদ মতো নুন ও সর্ষে তেল চার চামচ। আর দেব জল ঝরানো টক দই তিন চামচ। এবার এর মধ্যে বিরিয়ানির যে গুঁড়ো মশলাটা করেছিলাম সেই মশলাটা এবার এর মধ্যে এক চামচ দিয়ে দেব। এবার সব কিছু ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। বিরিয়ানির ভাতটা তৈরি করব। তো তার জন্য একটা হাঁড়িতে জল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম এবং হাঁড়ির ঢাকনাতে তিনটে তেজপাতা, একটা স্টার অ্যানিস, বড় এলাচ, ছোটো এলাচ, জয়িত্রী, লবঙ্গ ও দারচিনি এই হাঁড়ির ঢাকনাতে রেখে দিয়েছিলাম। তো জলটা হালকা গরম হয়ে গেলে এবার এইগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢাকিয়ে জলটাকে ভালো করে আরও গরম করিয়ে নেব।
জলটা এখানে বেশ ভালোভাবেই গরম হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব অর্ধেক পাতিলেবুর রস, তিন চামচ সাদা তেল। তো লেবুর রস ও সাদা তেল দেওয়ার পর এবার ভেজানো চালটা এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এখানে চালটা ভিজিয়ে রাখলে কি হয়, যেমন ভাতটা ঝরঝরেও হয় এবং খুব তাড়াতাড়ি ভাতটা সেদ্ধ হয়ে যায়। তো এখানে আমি ভাতটা আশি পার্সেন্ট মতো সেদ্ধ করে নেব। এখানে আমার ভাতটা আশি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটা এইরকম প্লাস্টিকের ঝুড়ি নিয়েছি। তো এই ঝুড়ির মধ্যে ভাতটা ঢেলে ভাতের ফ্যানটা ঝরিয়ে নেব। তো ভাতটা আমি ঝুড়ির মধ্যে ঢেলে ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। তো এদিকে আমি একটা পরিষ্কার ধুতি কাপড় মেলে দিয়েছি। তো এই কাপড়ের মধ্যে ভাতটা ঢেলে ভালো করে মেলে দিতে হবে। আপনারা এখানে আমার বেশি চাল বলে তাই আমি একটা কাপড় ব্যবহার করছি। আপনারা দু তিনটে থালার মধ্যে অল্প তেল মাখিয়ে ভাতটা মেলে ঝরঝরে করে নেবেন। আর এখান থেকে যে আমি গোটা মশলা ও তেজপাতাগুলো দিয়েছিলাম, তো সেইগুলো এবার তুলে ফেলে দেব। আর একটা কথা বন্ধুরা, এখানে এই আপনারা স্টার অ্যানিসটা অবশ্যই ব্যবহার করবেন, বিরিয়ানিটা খেতে খুব সুন্দর হয় এতে। তো বন্ধুরা, ওদিকে আমার ভাতটা ঝরঝরে হতে হতে এদিকে আমি বেরেস্তা ভেজে নেব। তো তার জন্যে এখানে আমি চারটে বড় পেঁয়াজ এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম। তো কড়ার মধ্যে আমি এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। তো তেলটা এখানে বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। তো এর মধ্যে বেরেস্তাটা ভেজে নেব আমি। তো এখানে আমি বেরেস্তাটা এভাবে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে একটা প্লেটে তুলে নেব। আর এখানে আমি বেরেস্তাটা ভাজার সময় অল্প নুন দিয়েছিলাম, তো নুন দিলে বেরেস্তাটা মচমচে হয়। তো বেরেস্তা তুলে নেবার পর এবার এই তেলের মধ্যে সেদ্ধ করে রাখা আলু হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো আলুটা এবার এই তেলের মধ্যে লাল করে ভেজে নেব। তো এখানে আলুটাও আমি এইভাবে লাল করে ভেজে নিয়েছি। তো এবার এটিকেও একটা প্লেটে তুলে নেব। এবার ডিমের মধ্যে হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো ডিমটাও এবার আমি ভেজে নেব। ডিমটা ভেজে তুলে নেবার পর কড়ার মধ্যে সরিষা তেল দিয়ে দিয়েছি। তেলটা এখানে গরম হয়ে গেছে। এবার আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, তো মশলা থেকে তুলে চিকেনগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব এক এক করে। চিকেনগুলো দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা কখনো লোতে রেখে কখনো মিডিয়ামে রেখে চিকেনটা মিনিমাম দশ মিনিট ফ্রাই করে নেব।
আর এখানে অবশ্যই একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিতে হবে এবং মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিতে হবে। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দশ মিনিট ফ্রাই করে নেবার পর এবার ম্যারিনেটের যে মশলাটা এবার এর মধ্যে দিয়ে দেব। এইভাবে চিকেনটা রান্না করলে কিন্তু খুবই সুন্দর খেতে হয়। তো মশলাটা দিয়ে মিডিয়াম ফ্লেমে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলা দিয়ে পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে মশলা ধোয়া জল অল্প পরিমাণ দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেব। জল দিয়ে ঢাকনা দিয়ে ঢাকিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর গ্রেভিটা যখন ঘন হয়ে আসবে তখন আমি যে গরম মশলাটা তৈরি করে রেখেছিলাম সেইটা হাফ চামচ এবার এর মধ্যে দিয়ে দেব। তো আপনারাও চেষ্টা করবেন এই গুঁড়ো মশলাটা দিয়ে বিরিয়ানিটা তৈরি করতে। আর দেব অল্প ধনে পাতা কুচি। আর আমি যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম সেটা অল্প উপর থেকে এইভাবে ছড়িয়ে দেব। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো এদিকে আমি ভাতের লেয়ার পাতবো, তো তার জন্যে এরকম একটা গামলি নিয়েছি। তো এবার এখন আমি এই গামলিটার ভিতরে ঘি মাখিয়ে নেব। তো গামলির ভিতরে আমি ঘি মাখিয়ে নিয়েছি। আর এদিকে একটা বাটিতে দেড় কাপ দুধ নিয়েছিলাম, দুধটা গরম করে নিয়েছি, করে কেশর ভিজিয়ে রেখে দিয়েছিলাম এর মধ্যে। তো এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য ফুড কালার, দিয়ে ভালো করে মিশিয়ে নেব দুধের সঙ্গে। এটা আপনারা চাইলে ব্যবহার নাও করতে পারেন। তো এদিকে আমার ভাতটা বেশ সুন্দর ঝরঝরে হয়ে গেছে। তো কিছুটা ভাত আমি এভাবে গামলির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ডিম, আলু, চিকেন এবং গ্রেভিটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব বেরেস্তা আর দিয়ে দেব অর্ধেক এই কেশরের রং, আর দেব দু চামচ ঘি। তো সব কিছু এখানে আমার দেওয়া হয়ে গেছে। এবার আবার একইভাবে ভাতে ভাত দিয়ে দেব কিছুটা, দিয়ে আবারও একইভাবে চিকেন, আলু ও ডিম দিয়ে গ্রেভি দিয়ে দিয়েছি। এখানে আর কিছু দেব না। দিয়ে আবার ভাত দেবো এর মধ্যে। তো যা ভাত ছিল আমি সবটাই এবার এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ডিম, আলু, চিকেন, গ্রেভি, বেরেস্তা সবই এইভাবে দিয়ে দিয়েছি। এবার এবার এই কেশর ভিজানো দুধটা সবটাই এবার এর মধ্যে দিয়ে দেব। আর দেব দু চামচ ঘি, আর দেব দু চামচ গোলাপ জল, দু চামচ কেওড়া জল আর চার থেকে পাঁচ ফোঁটা মিঠা আতর। এবার ছড়িয়ে দেব অল্প ধনে পাতা কুচি।
এবার এরকম একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে নোড়া চাপিয়ে দেব, যাতে এর ভাপটা বাইরে বেরিয়ে না যায়। এবার এটিকে লো ফ্লেমের বার্নারে কুড়ি মিনিটের জন্য দমে বসাতে হবে। তো প্রথমে পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে, তারপর বাকি পনেরো মিনিট গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দশ মিনিট কুড়ি মিনিট এইভাবে দমে বসিয়ে রাখবো। বন্ধুরা, কুড়ি মিনিট দমে বসানোর পর তারপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছিলাম, দিয়ে একইভাবে আমি আরও পনেরো মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। তো এবার ঢাকনাটা খুলে দেখব তো কেমন হলো। এখানে আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে বিরিয়ানিটা। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে ফেলুন, আপনাদেরও এই রকমই খুব সুন্দরভাবে বিরিয়ানিটা তৈরি হবে এবং সকলেরই খুব পছন্দ হবে। তো আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আমার এই চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।